সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বায়েজিদ মিডিয়ায় আর একটা নতুন মুখের গান শুনবো। তো সেটা হলো কি, এই যে আতিয়া নাকি? প্রিয় দর্শক, আতিয়াকে হয়তো আমরা এই চ্যানেলে প্রথম দেখতে পারতেছি আর কি। অন্য অন্য চ্যানেলে অবশ্য গান করেছে, কিন্তু বায়েজিদ মিডিয়ায় এই প্রথম। তো বায়েজিদ মিডিয়ার যারা ভক্তবিন্দু, যারা দর্শক আছেন, তাদেরকে আমি অনুরোধ করব। আর এটা তো হয়তো আমি জানি যে যখন যে প্রতিভা যেখানে তুলে ধরি ইনশাল্লাহ সবাই ভালোবাসা দেয়। সেই জায়গা থেকে আমার আশা যে এই মিডিয়াতেও এই শিল্পীগুলোকে আপনারা ভালোবাসা দেবেন। তো যাই হোক, এবার আমরা গান শুনে আসি। ধরো আতিয়া, তুমি প্রথম এই চ্যানেলে একটা সুন্দর একটা গান শোনাবে যাতে মানুষের মন ছুঁয়ে যায়।
ওস্তাদ আপনার পছন্দের গান ধরি।
ধরো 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 ধরো।
আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো একটি জীবনে না। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো একটি জীবনে না।
হ্যাঁ।
দয়াময় মাফি মাগি তোমার দরবারে, মাফি মাগি তোমার দরবারে। মাফি মাগি তোমার দরবারে। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর জ্বালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর জ্বালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই। দয়াময় মাফি মাগি তোমার দরবারে, মাফি মাগি তোমার দরবারে। মাফি মাগি তোমার দরবারে, মাফি মাগি তোমার দরবারে। ক্ষমা করো দয়াল, ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া ক্ষমা করো দয়াল আমায়, ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া ক্ষমা করে আর তো কেহ নাই। দয়াময় মাফি মাগি তোমার দরবারে, মাফি মাগি তোমার দরবারে। মাফি মাগি তোমার দরবারে, মাফি মাগি তোমার দরবারে। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আড্ডাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর জ্বালাতে তোমার কাছে যাওয়ার মতো সঞ্চয় কিছু নাই।
চমৎকার চমৎকার। আসলে গানটা কিন্তু বাস্তববাদী গান, মাপ তো তার কাছে চাওয়া ছাড়া আর কোনো গতি নাই। হ্যাঁ, আসলে এটা সত্য কথা। আমাদের কিছু চাইতে হলে তার কাছে তো চাইতে হবে নাকি? সেই পরিমাণে যদি নেক কারুর থাকে তাহলে নসিবে জোটে, আর আমাদের মতো কপাল পোড়ার জন্য কিছুই না। তো যাই হোক, গানটা শুনে কথাগুলোই মনে পড়লো। তো প্রিয় দর্শক, নতুন মুখ আতিয়ার গানটা প্রার্থনামূলক গান, খুবই অসাধারণ ছিল, যা বারবার ভিতরে নাড়া দিচ্ছিল। আমি আশা করবো আপনারও ভিতরে নাড়া দেবে গানটা, যদি একটু মন দিয়ে উপলব্ধি করেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বায়েজিদ মিডিয়ার পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।